টপে থেকে আমার এলবিটা দেখছো তারা সবাই একটু কমেন্ট করো। বাপরে কি সুন্দর হাওয়া দিচ্ছে, এমনিতেই তো মেঘলা ওয়েদার, তার উপরে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া আসছে, ভীষণ সুন্দর। আর তোমরা যারা টপে থেকে আমার এলবিটা দেখছো, তোমরা যারা টপে আছো প্লিজ একটু নিচে এসে কমেন্ট করো। আর যারা সবাই আছো সবাইকে বলছি, তোমরা যারা আসছো সবাই একটা করে লাইক দিয়ে দাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, এসে জয়েন করার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা যারা আছো সবাই একটু কমেন্ট করো আর সবাই একটা করে লাইক দিয়ে দাও। এই যে সুন্দর সবুজ গাছপালা, এসব কিন্তু আমরা মানে যারা গ্রামে বাস করি তারাই সাধারণত এই যে মজা, একটা একটা আনন্দ, এই সবুজ প্রকৃতির মাঝে থাকার যে আনন্দটা, সেটা কিন্তু সত্যি আমরাই বুঝি যারা আমরা গ্রামে বাস করি। তোমরা হয়তো এই যে কচুর পাতাগুলো আছে সেগুলো দেখে বুঝতে পারছো কি সুন্দর বাতাস দিচ্ছে, তাই না? ভীষণ সুন্দর, প্রাণ জুড়ানো এত সুন্দর ওয়েদার।
আচ্ছা, সবাইকে বলছি সবাই একটু এসে জয়েন করো আমার এলবিতে। আমার এলবিতে আসার জন্য সবাইকে অনেক আমন্ত্রণ রইল। সবাইকে আমি রিকোয়েস্ট করছি সবাই একটু আসো, সময় দাও, কারণ শরীরটা একটু খারাপ হওয়ার কারণে হয়তো আমি সকলের কাছে অ্যাক্টিভ হতে পারিনি, সে কারণে আমি দুঃখিত। আমি সেটা সবাইকে বলে এসেছি যে বিগত দুই তিন দিন থেকে শরীরটা ভীষণ খারাপ, সে কারণে আমি তোমাদের কারোর ভিডিওস ঠিক মতো দেখতে পারিনি বা তোমাদের এলবিতেও যেতে পারিনি, তার জন্য আমি অনেক দুঃখিত। তোমরা প্লিজ একটু আসো, সবাই জয়েন করো। যারা আসছো তারা যদি বা শুনতে পাচ্ছ আমার কথা, সবাই একটা করে মেসেজ দাও, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কারা কারা এসেছিলে। সবাইকে অনেক ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসলে দুদিন থেকে শরীরটা অনেক খারাপ, সে কারণে আমি আসতে পারিনি। পরশুদিনও আমি ঠিকমতো এলবি করিনি, বেশিক্ষণ করিনি, শরীর ঠিক ছিল না সে কারণে।